একদিন এক লোক হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে আরজ করলো যে হযরত, আমি বড়ই গুনাহগার, এমন আমল বলে দিন যেন আমার গুনাহসমূহ মাফ হয়ে যায়। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, বেশি বেশি ইস্তেগফার করো। এরপর আরেকজন এসে আরজ করলো, অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, এমন আমল বলে দিন যাতে তা আমরা করলে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। হযরত হাসান বসরি বললেন, বেশি বেশি ইস্তেগফার করো। এরপর আরো একজন লোক আসলো, বলল, হযরত, আমি কর্জের দ্বারা জর্জরিত, অনেক দিন যাবৎ চেষ্টা করছি কর্জ পরিশোধ করতে, কিন্তু পারছি না। আপনি আমাকে এমন আমলের কথা শিখান যাতে আমি কাজ থেকে, কর্জ থেকে মুক্ত হতে পারি। তো হযরত হাসান বসরি বললেন, ইস্তেগফার করো। আরেক বান্দা আসলো, বলল, হুজুর, আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাকে ছেলে সন্তান দান করেন। তো হযরত তাকে শিখিয়ে দিলেন, বেশি বেশি ইস্তেগফার করো। এরপর আরেকজন লোক আসলো, বলল, হুজুর, আমার বাগানে ফল যাতে বেশি হয় সেজন্য দোয়া করুন। তো হযরত হাসান বসরি তাকে বললেন, তুমি বেশি বেশি ইস্তেগফার করো, তাহলে তোমার বাগানে ফল বেশি বেশি হবে। আরেকজন আসলো, হযরত, আমার বাড়িতে যেন পানির যথাযথ ব্যবস্থা হয়, পানির খুবই সমস্যা চলছে, সেজন্য দোয়া করুন। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, ইস্তেগফার করো। এখন সেই মজলিসে যারা ছিল তারা বড়ই হয়রান যে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সকল সমস্যার জন্য একটাই মেডিসিন দিচ্ছেন, একটা আমলের কথা বলছেন, ইস্তেগফার ইস্তেগফার।